আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আবার একটা মেকআপ ভিডিও নিয়ে এসেছি। তো শর্ট ভিডিও করব বলে ভাবলাম একটু মেকআপ করব, তো তোমাদের কাছে এই মেকআপ ভিডিওটা নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা, মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আর ইদানিং আমার শরীরটা খুব একটা ভালো না বলে আমি ফেসবুকে কিন্তু কন্টেন্ট দিতে পারছি না। যারা আমাকে ফেসবুক থেকেও দেখো, চেনো, তাদের জন্য এই কথাটা বললাম। তাই ফেসবুকে তো প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, ইউটিউবে তো আর অ্যাক্টিভ না থাকলেও চলে, অতটা তো ব্যাপার নেই, শুধু কন্টেন্ট করে মানে করলেই হলো, এটাই যা। সেই জন্য ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না। আমার ফেসবুকের ফলোয়ার্সের সংখ্যাই বেশি ইউটিউবের থেকে। তো যাই হোক, যেদিন সুস্থ হব হয়তো আবার করব। তো এখন আমি ইউটিউবটাই করছি। অসম্ভব মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা, শারীরিকভাবে খুব দুর্বলতা ফিল হচ্ছে, ওর জন্যই করছি না। তো যাই হোক, মুখে গোলাপ জলটা দিয়ে টোনিং করে নিয়ে যেভাবে মেকআপ করা সেভাবেই। আর তোমাদের সাথে তো কিছু কথাও শেয়ার করলাম ওর জন্যে। আর তারপরে আমি মানে কম্প্যাক্ট পাউডার দেওয়ার আগে ইয়ে অ্যালোভেরা জেলটা মুখে দিয়ে নিচ্ছি। তো ক্রিম দেওয়ার পর অ্যালোভেরা জেলটা দিয়ে নিলাম মুখে। আর মনে হচ্ছে লাইটটা আর আলোটা কম আসছে, কারণ আমি এখানে খাটে বসে করছি তো, আর এদিকে আলোটা কম। দেখি লাইটটা জ্বালাই, তাহলে আবার ঠিক হয়ে যাবে, কারণ অন্ধকারে দেখা যাচ্ছে না। এবার ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি। আর তারপরে খুব একটা বেশি মানে কি বলবো, হাই কভারেজ ফাউন্ডেশন দিয়ে এটা মেকআপটাকে করছি না, হালকার ওপরে। তো এরপরে আমি যে ব্লেন্ডারটার ওপরে একটুখানি গোলাপ জল দিয়ে এটাকে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছি। তো চলো, আমি কোনো মেকআপ আর্টিস্ট না, সাজগোজের ভিডিও, আমরা তো মোটামুটি সবাই সাজতে ভালোবাসি, করি। এখনকার দিনে কেউ যে সাজতে পারে না এমন নয়, সবাই সাজতে জানে, একটু আধটু সবাই সব কিছু পারে, তাই কি না? তো এইভাবেই তো আমি এইভাবে আস্তে আস্তে সব কিছু। তো বন্ধুরা, এবার চোখে আইশ্যাডো প্যালেট দিয়ে আসে আইশ্যাডোটা এবার লাগিয়ে নেবো আইশ্যাডো প্যালেট থেকে। তো দেখো, এইটার সাথে দুটো কালার মিক্স করে আইশ্যাডোটা লাগাচ্ছি। আর তারপর তো আইলাইনার, কাজল এগুলো তো পরবো। তো এইটার সাথে দুটো কালার একসঙ্গে মিক্স করে তুলি দিয়ে ভালো করে ব্লেন্ড করব এটার সাথে। তুলিটা এখন খুঁজে পাচ্ছি না। আর আজকে ব্লগ দিলাম না, এখন একদিন এরকমই করব, একদিন ব্লগ দেবো, একদিন অন্য কিছু, বা রোজই, যাই হোক এরকমভাবে চলবে, কোনো নির্দিষ্ট কিছুভাবে না। এই চ্যানেলটা এভাবেই করব, আমার যা ভালো লাগার বিষয়গুলোতেই এবার তুলে ধরবো এবার। তো চলো ভালো করে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে। আর এই শীতটা প্রচণ্ড পড়েছে এবছরে, তাই না? তো দেখো বন্ধুরা, ভালো করে ব্লেন্ড করে দেওয়া হয়ে গেছে। আর এরপরে নিচের চোখটা তো একটু হালকা হালকা দিলাম, অল্প পরিমাণ।
এটাতেও একটুখানি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো বুঝতে পারছো কিনা জানি না আলোটার জন্যে কালারটা কেমন হয়েছে, একটু হালকা মানে একটা সিমরি কালার বলে, আর একটা হচ্ছে সেই হোয়াইট। তো যাই হোক, ভালো করে এবার দেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার আইলাইনারটা ঠিকঠাক করে পরে নিচ্ছি। আমার আইলাইনারটা পরে নিলে এবার কাজলটা ঠিক করে পরে নেবো। তো আমার একটা চোখে পড়া হয়ে গিয়েছিলো, তখন আমি খেয়াল করিনি, আমি মোবাইলের ভিডিওটা বন্ধ করে ফেলেছিলাম, তার জন্যে আর ভিডিওটা করা হয়নি তখন। তো যে কাজলটা এবার পরে নিই। তো কাজলটা মোটা করে পরছি, দেখো ভালো করে মোটা করে পরা হয়ে গেল কাজলটা। তো দুটো চোখেই সুন্দর করে কাজলগুলো পরা হয়ে গেল। আর বন্ধুরা, সত্যি বলতে আমার কোনো জায়গা থেকেই সেভাবে অর্থ এখনও উপার্জন করতে পারিনি। হয়তো আমার ফলোয়ার্স ইয়ে হয়েছে, অর্থটা যে হাতে পাওয়া শুধু অর্থের জন্যই না, আমি একটা নাম ইয়ে মানুষের তো এটা তো অর্থটা তো মানুষ চাই ধরো কি এত পরিশ্রম করার পর, কিন্তু সেইভাবে কিন্তু আমি, তবে কিন্তু আমি অনেক মানুষকেই সাপোর্ট করেছি, করিনি তা না, সাপোর্টের কথা বলছো, কিন্তু আমারও তো সাপোর্টের দরকার সত্যি কথা বলতে। বলছি তোমাদেরকে, তোমরা বন্ধু ভিউয়ার্স আমার কাছের, তাই তোমাদেরকে বললাম। আর এ দেখো মাস্কারাটা দিয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে করে সুন্দর করে দিয়ে দিলাম যে আমি বিশাল অর্থ রোজগার করছি, বিরাট ব্যাপার, তা কিন্তু কেননা অর্থ কিন্তু হাতে আমি সেভাবে কোনো জায়গা থেকেই পাইনি। এবার লিপস্টিকটা লাগিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারে যে ফেসবুকে অত ফলোয়ার, ফলোয়ার্স দিয়ে কিছু হয় না বন্ধু, ভিউজ না থাকলে কিছুই হয় না। তো জানি না, যাই হোক চেষ্টা করছি, আমি কোনো দিন হাল ছাড়ার মানুষ না, তো চেষ্টা চালিয়ে যাই, যাও যা হয় হবে। তো লিপস্টিকটা পরে দেখ, কালারটা ভালো না, একটা মেরুন কালার, এটা খানিকটা রেড না, আমি রেড খুব একটা পরি না, আর পিঙ্কই পরি বেশি, তবে এই কালারটা ভালো মনে হলো। তো যাই হোক, লিপস্টিকটাও পরা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এরপরে হাত কানের এগুলো পরে নেবো ঝটপট করে। এর সাথে সিলভার জুয়েলারি পরবো। তো একটা কৃষ্ণার মানে এক্সপ্রেশন, মানে ডান্স ঠিক না, এক্সপ্রেশন ঠিক দেবো সেই জন্য। আরে দেখো এবার হাইলাইটার দিয়ে নিচ্ছি, লিকুইড হাইলাইটার, হাইলাইটার এটা। তো এভাবে দিয়ে একটা তুলির সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি।
তো চলো ভালো করে হাইলাইটার দিয়ে তুলির সাহায্যে ব্লেন্ড করে নিলাম, একটু নাকেও দিয়ে নেবো। সম্পূর্ণ দেয়া কমপ্লিট। এরপরে একটুখানি পাউডার, মানে কম্প্যাক্ট পাউডারটা দেয়া হয়নি, পরে ওটা দেবো। এখন যেহেতু শীতকাল সেভাবে কম্প্যাক্ট দেওয়া হয় না, তাই আমি মেকআপ সেটিং স্প্রেটা দিয়ে মুখটাকে মেকআপটাকে সেট করে নেওয়ার পর একটু হালকা হালকা দিয়ে নেবো এটা। তো চলো প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এরপরে হার কানেরটা বাকি থাকলেই মেকআপটা কমপ্লিট। হার কানেরটা চুড়ি আংটি এগুলো পরবো। তো এই দেখো এবার একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে এটাকে একটু সেট করে নিলাম। এই যা তো হয়ে গেছেই পুরোপুরি, না হলেও হার কানেরটাই বাকি আছে। তো তোমাদের এইগুলোই বললাম কথাগুলো, তো কারণ অনেকে ভাবছে অনেক কিছু যে আমি মানে একদম আমার আমার চার ইউটিউবে আমার চার হাজার টাইম ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, আর ফেসবুকে পঁচিশ ডলার কমপ্লিট না হলে টাকা ইনকাম হয় না, যারা জানো তারা নিশ্চয়ই জানবে। তো আমার সেইভাবে আমি সেই জায়গায় পৌঁছাইনি, আমি অর্থ কোনো জায়গা থেকেই পাইনি। আজকে সত্যি সত্যি তোমাদের বলে দিলাম। তো অতএব আমি সবারই সাপোর্ট চাই, আমার পাশে থাকো এটাই চাই। আমি কি সাপোর্ট করব বলো? হ্যাঁ, যদি সাপোর্ট বলতে বলো, আমি কিন্তু কাউ কারোর ভিডিও দেখি না বা কাউকে ইয়ে করি না তা কিন্তু না, দেখি যতটা সম্ভব। কিন্তু সবাই তো চায়। আর দেখো বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না যে বিনা স্বার্থে এখানে কেউ এসেছে, সবার নিজস্ব স্বার্থ আছে। আমি তো আর বিনা স্বার্থে আসিনি, সবাই এখানে স্বার্থ এখানে আছে, আর স্বার্থ ছাড়া এই পথটা কেউ বেছে নেয় না। তো যাই হোক, তখন একটা টাইমে বলেছিলাম বোকার মতন যে না না, কিন্তু স্বার্থ, সেটা একটা ভুল হয়েছিল কথাটা বলা, কিন্তু সবাই স্বার্থ ছাড়া কিন্তু এখানে আসে না, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছি, কানেরটাও পরা কমপ্লিট। আমি এই সাজগোজের করতে করতে আজ তোমাদের অনেক কিছু কথা বললাম, এই কথাগুলো জানিয়ে দিলাম, কারণ আমি জানি কিছু মানুষ আমাকে তো চেনে, তারা তো বুঝতেই পারছো। তো সেই জন্যে, কারণ সোশ্যাল মিডিয়ায় সবাই একটা রোজগারের, যে সব বিশেষ করে গৃহবধূরা একটা রোজগারের পথ হিসাবে করার জন্যে, ভদ্রভাবে রোজগারের পথ হিসাবে করার জন্যেই কিন্তু এসেছে সবাই। অনেক অনেকেই মানে তাই চায়, তার জন্যেই এসেছে। অনেকেই সত্যিই ইনকাম করছে, করছে না তা না। তো আমি চাই আমিও যেমন ভালোভাবে চলতে পারি, সবারই হোক, আমারও হোক, সবার হোক, এটাই চাই। কারোর খারাপ মন্দ হোক এটা চাই না। তো এটাই বলার ছিল, এটাই তোমাদের বললাম, কারণ এগুলো এই কথাগুলো জানানো দরকার। সবাই ভাবে মনে আমি বিশাল হয়তো অর্থ উপার্জন করে ফেলছি বা কিছু, এসব কিছুই এখনও কিন্তু না, এখনও সেটাই। তাই দু বছর ধরে পরিশ্রম করে যাচ্ছি, দু বছর হয়ে গেল কিন্তু এবছরে দু বছর হয়ে গেল।
এটাই যা। তো আমি রেডি আজকের মতো। কেমন লুকটা হয়েছে অবশ্য করেই বলো। আমি এখন কিছু ওই একটা দুটো শর্ট ভিডিও করব, ইচ্ছে হলো আজকে এইভাবে সাজবো, তোমাদেরকে একটু শেয়ার করব, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর মাথায় একটা ঘোমটা দিলাম, যেহেতু এটা রাধার একটা লুক করছি তো ঘোমটাটা দেওয়াটাই মানাবে, বেশি সুন্দর লাগবে, তো সেই জন্যেই ওই জন্যে একটা রাধাকৃষ্ণের ডান্সের সেক্ষেত্রে। তো দেখো এইভাবে সেজে নিয়েছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা।